সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও চলে আসলাম সেই ঐতিহাসিক উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে চোখ ধাঁধানো যেই হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান জার্সি যেই গাভী গরুগুলো আছে দুধের, সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে গাভী কিন্তু আজকে হাটে উঠেছে। আর এই হাটে যারা গাভীগুলো ক্রয় করতে চাচ্ছেন, গাভী প্রতি হাসিল মাত্র ছয়শো টাকা। আর যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম আপনাদেরকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ সদরে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। আর এই গরুগুলো একটু দেখানোর চেষ্টা করবো এবং দামের ধারণা দিব ইনশাল্লাহ। দেখেন বিগ বিগ বডির যেই গাভী গরুগুলো আছে মাশাল্লাহ প্রচুর পরিমাণে আমদানি হয়েছে আজকে। এই যে দেখেন দর্শক,
যাই তোমার হাত ধরে তোমার হাত ধরুন, যাও, আর কথা না, দাও।
এই যে দর্শক হয়ে গেল মনে হয় এই মুহূর্তে।
ওই যাও, টাকা লাগবে না, যাও, ওই না দু হাজার টাকা আমি দেবো, যাও। যাই হাঁটো বাচ্চা, হাঁটো হাঁটো। হাই তাহলে তুমি কেন করে দিলে এবার পাড়ায় জুতো কাইড়ে নাও, তাহলে আর আসবো না।
এই যে দর্শক ওইটা হয়ে গেছে আর কি, ওগুলা বলতেছে না যেহেতু ব্যাপারীরা কিনছে, ব্যাপারীরা কিনছে দর্শক, কিছু বলার নাই। দেখেন আজকে অন্ধকার হয়ে আসছে, প্রচুর পরিমাণে আমদানি না কাকা, আমদানিটা প্রচুর দেখেন, কিন্তু কাস্টমার নাই আজকে।
বিশাল আমদানি।
কিন্তু হাটে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে অলরেডি এই মুহূর্তে। এই যে এইগুলো গরু একটু দেখাবো, যেগুলো ভালো তলাবাটের গেটআপ আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা।
পাঁচটা নিয়ে আসছেন। আগে আগের তুলনায় বাজারের কি অবস্থা আজকে?
না, ভালো আছে।
বাজার ভালো, পাঁচটার মধ্যে চারটা বিক্রি হয়ে গেছে অলরেডি। মাশাল্লাহ মাশাল্লাহ। কাস্টমার কেমন দেখেন আজকে? কাস্টমার আছে। এই যে কাকার সাথে একটু কথা বলি। কাকা কয়টা আছে এখন আর?
পাঁচটার ভেতরে এখন একটা আছে, এই একটা।
এই একটা আছে না? কেমন কি চা হচ্ছে এটার দাম?
এটা দাম চাই দুশো সাত, দুশো পনেরো, এখন কেউ দাম পঁচাত্তর, কেউ সত্তর, কেউ আশি ভেঙ্গে।
দুই লক্ষ, কেউ আশি ভাঙ্গে এরকম বলতেছে।
হ্যাঁ,
তো কেমন কি আইডিয়া করতেছেন?
আমার আইডিয়া হলো পঁচিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ হলে দিয়ে দিবেন। দর্শক এই যে দেখেন এক লক্ষ পঁচাশি। এই যে দেখেন মাশাল্লাহ, দেখেন দাঁতে কয়টা ছিল এটা?
দুই দাঁত
দুই দাঁত। দর্শক দাঁতে কিন্তু দুইটা। বাচ্চা দেওয়ার পরে কত লিটার দুধ হতে পারে?
বাচ্চা হয়ে যাবে, পনেরো লিটার হবে দুইবারে, পনেরো ষোলো সতেরো।
পনেরো লিটার, মানে পনেরো ষোলো সতেরো।
এটা হবে বিশ।
প্রথম বাচ্চা দিবে কি এটা?
হ্যাঁ, প্রথম বাচ্চা, দুই দাঁত।
এটা কেমন?
এটাও ভালো করে। ছাতা কই ছাতা?
দর্শক এই যে দেখেন অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে হাটে। আর তারপরে ভিডিওটা শেষ করে শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে এখানে বড় একটি গাভী দেখা যাচ্ছে মাশাল্লাহ, এই গাভী সম্পর্কে একটু ধারণা দিই, কাকার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু তিনটা।
তিনটা নিয়ে আসছেন।
আগের তুলনায় বাজারের কি অবস্থা কাকা?
একটু ভালো লাগছে,
একটু ভালো লাগতেছে। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার আছে ভালোই, মোটামুটি খারাপ নেই।
মোটামুটি কাস্টমার আছে। এটা কেমন কি চা হচ্ছে?
এটার দাম চাই তিনশো দশ,
তিন লক্ষ দশ চা হচ্ছে। দর্শক একটু দেখাই, তারপরে আরো দামের ধারণা দিবই ইনশাল্লাহ। এই যে তলা মাঠের গেটআপটা একটু দেখাই, তিন লক্ষ প্লাস দাম হাঁকানো হয়েছে। এই যে দেখেন, দাঁতে কয়টা ছিল এটা?
দাম দুইটা।
দাঁতে দুইটা। প্রেগনেন্ট কত মাসের এটা?
এটা নয় মাসও কম আছে, আট মাস পঁচিশ বাইশ দিন মতন,
আট মাস বাইশ দিন, মানে অল্প কিছুদিন টাইম আছে হাতে, দশ বারো দিন হাতে আছে আর কি।
আর দশ বারো দিন আছে, বারো
পার্টিরা কেমন কি দাম দিচ্ছে?
দাম বলছে চল্লিশ, আড়াইশো,
চল্লিশ আড়াইশো এরকম বলে। কেমন কি হলে ছাড়তে চাচ্ছেন সর্বশেষ?
দু চার দশ হাজার কম বেশ, তিনশো হলে ছাড়বো, নব্বই, দুশো নব্বই হলে ছাড়বো।
বেশি আর নব্বই বা পঁচাশি এরকম হলে ছাড়া যায় আর কি। দর্শক এই যে দেখেন, দুই লক্ষ নব্বই বা পঁচাশি এরকম হলে ছাড়া যায় আর কি। দেখেন মাশাল্লাহ, এই ধরনের ছোট বড় মাঝারি সব ধরনের গাভী কিন্তু আপনারা সোনাইচন্ডী হাটে পাবেন ইনশাল্লাহ। এই যে এখানে একটা নিয়ে দাঁড়িয়ে আছে। কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আছে সাতটা,
সাত পিস। বিক্রি হয়েছে একটাও?
তিনটা বেঁচেছে।
তিনটা বেচেছেন। এটা কেমন কি চা হচ্ছে?
এটা চাচ্ছি দাদা একশো সত্তর।
এক লক্ষ সত্তর চা দাম। এই যে দর্শক দেখেন, এক লক্ষ সত্তর হাজার টাকা চা হচ্ছে। এই ধরনের মাশাল্লাহ ভালো ভালো যে বড় বড় যে গাভীগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি আমি আপনাদেরকে। একটু সময় নিয়ে সাথে থাকতে হবে এবং এই গরুগুলো দেখতে হবে ইনশাল্লাহ। একটু কথা বলি চলেন। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা,
পাঁচটা নিয়ে আসছেন। একটাও বিক্রি হয়েছে পর্যন্ত?
দুইটা।
দুইটা বিক্রি হয়েছে। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার কই ভাই?
কাস্টমার নাই না? এটা কেমন কি চা হচ্ছে?
ওই ভাই জানি।
কেমন কি চা হচ্ছে এটা? ওইটা একটু কথা বলবো কাকার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আগের তুলনায় বাজারের কি অবস্থা?
বাজার মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো না? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আটটা, তিনটা হাজার
আট পিস নিয়ে এসেছেন, তিনটা আছে মাত্র। দর্শক পাঁচটা বিক্রি হয়ে গেছে, তিনটা কিন্তু মাত্র আছে আর কি। একটু যাই এবং দামের ধারণা দিই। মাশাল্লাহ দেখেন বড় বড় কিন্তু গাভী নিয়ে এসেছে, একটু দামের ধারণা দিব ইনশাল্লাহ।
ভাই। দামে ধর আমরা দিব ভাই, এখন দিয়ে লাভ নাই।
একটু ব্যস্ত আছেন না দর্শক?
হ্যাঁ,
একটু ব্যস্ত আছে কিন্তু। তো আগের তুলনায় কত টাকা কমে বা বেশিতে বিক্রি হচ্ছে পার পিস?
বাজার নিয়মের মধ্যে আছে।
নিয়মের মধ্যে, মানে কেনার উপযোগী।
হ্যাঁ,
দর্শক এগুলো নিয়ম অনুযায়ী কিন্তু আছে, কেনার উপযোগী আছে বলতেছে, একটু কথা বলতে চাচ্ছে না। প্রচুর পরিমাণ আমদানি, আপনার এসে দেখে শুনে আর কি দাম দর করে নিতে হবে। এগুলো দেখা যাচ্ছে আপনার এক লক্ষ বিশ তিরিশ চল্লিশ, তারপরে আপনার শুধু আশি পঁচাশি নব্বই এরকমের মধ্যেও মাশাল্লাহ প্রচুর গাভী আছে।
দর্শক বুঝতে পাচ্ছেন যে উত্তরবঙ্গের বর্ডার হাট হওয়ার কারণে এ ধরনের গাভী কিন্তু আপনার হ্যাঁ হিউজফুল এবং প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। আর হাটে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, দুই দিন যাবৎ কিন্তু অলরেডি বৃষ্টি চলতেছে আমাদের উত্তরবঙ্গে। সেই কারণে কিন্তু আপনাদেরকে নিত্য নতুন আপডেট দিতে আমাদের অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ, তিনটে।
কয়টা নিয়ে আসছেন আজকে? তিনটে। দর্শক তিনটা নিয়ে এসেছে কাকা, কিন্তু আগের তুলনায় বাজারের কি অবস্থা?
বাজার খুব ভালো না।
ভালো না? না কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
না, কাস্টমার ভালো, কিন্তু দাম কমে না।
দাম বলতেছে না, কাস্টমার ভালো না। একটাও বিক্রি হয়েছে এ পর্যন্ত?
হ্যাঁ,
একটাও বিক্রি হয়েছে?
না না,
এখনো হয়নি। এটা কেমন কি চা হচ্ছে?
এটা দু লাখ চার্জ।
দুই লক্ষ চা হচ্ছে। দর্শক দুই লক্ষ চা হচ্ছে। এই যে দেখেন, এটা দুই লক্ষ টাকা চা হচ্ছে মাশাআল্লাহ। অনেক বড় কিন্তু গাভী এটা। দাঁতে কয়টা ছিল ভাই? ছয় দাঁত। দর্শক দাঁতে ছয়টা। কত মাসের প্রেগনেন্ট এটা? বাচ্চা কিছুদিন সময় আছে আর কি। আনুমানিক দুধ কত লিটার হতে পারে বাচ্চা দেওয়ার পরে?
পনেরো লিটার।
পনেরো লিটার। দর্শক দুইবারে পনেরো লিটার প্লাস। এই যে দেখেন দর্শক, এ ধরনের গাভী আপনারা এসে দেখে শুনে সোনাইচন্ডী হাটে ক্রয় করতে পারবেন মাশাআল্লাহ। প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে দর্শক। আর হাট দেখতে পাচ্ছেন বৃষ্টির হাট, সেই কারণে কিন্তু আমদানি হয়েছে প্রচুর, কাস্টমার নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
গরু আছে পাঁচটা, এখানে আছে দুটা, ওদিকে আছে তিনটা।
ওই দিকে তিনটা, এখনো একটাও বিক্রি হয়নি না?
জি না,
কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কাস্টমার মোটামুটি খুব
মোটামুটি আছে, কিন্তু এখনো বেচা কেনা শুরু হয়নি না?
না, বেচা কিনা শুরু হয়নি, দাম বলছে না।
দাম বলছে না। কেমন কি চা হচ্ছে এগুলো?
এটা চাচ্ছি দুশো না একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। দর্শক এটা একশো পঁয়তাল্লিশ চাওয়া দাম। কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা নয় মাস,
নয় মাস। দাঁতে কয়টা?
দাঁতে চারটে।
চারটে। পাটিরা কেমন কি দাম দেয় এটার?
হ্যাঁ,
পাটিরা কেমন কি বলতেছে?
এই বিশ পঁচিশ,
বিশ পঁচিশ বলে। টার্গেট কেমন কি, কত হলে ছাড়তে যাচ্ছে?
তিরিশের উপরে হলে।
তিরিশের উপরে হলে ছাড়তে চাচ্ছেন দর্শক। এই যে বিশ তিরিশ দাম বলে, বিশ পঁচিশ দাম বলে, তিরিশের উপরে হলে ছাড়বে ভাই মাশাল্লাহ। দেখেন প্রচুর পরিমাণে আমদানি, যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জে আসলে এ ধরনের গাভী গরুগুলো পেয়ে যাচ্ছেন।